আর আজকে আমরা চলে আসছি নতুন একটা জায়গাতে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর পরিবেশ। আর এই পরিবেশটা আপনাদের কাছকে দেখাবো এবং পরন্ত বিকালে চলে আসছি এই পরিবেশ দেখার জন্য। ফটিকালচারের যে চারা, এই চারাগুলি আপনাদেরকে দেখাবো, আশা করি ভালো লাগবে। সো দর্শক দেখতে থাকুন, পাশে থাকুন। সো এখন আমরা আছি ফটিকালচারের ভিতরে, আর এখন এখানে তো সবুজের সমারোহ, শুধু সবুজ আর সবুজ। আপনারা যদি সবুজ না দেখেন তাহলে বুঝতে পারবেন না সবুজ আসলে কতটুকু সুন্দর হয়। আর এইসব সবুজ দেখার জন্য আমরা চলে আসছি, আর আমরা সারাদিন আজকে এই সবুজই দেখবো। আর ফটিকালচারের ভিতরে তো শুধু সবুজ নিয়েই কথা হবে, আর এখানে সবুজ উইদাউট কোনো কথাই হবে না। সো একটু যদি আমরা সামনে আসি প্লিজ কাম here, তাহলে আপনারা দেখতে পারবেন আমরা এখন কিন্তু সবুজের ভিতরে ঢুকে যাচ্ছি। দর্শক, একটা সবুজের ভিতর দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার গাছ। এই দেখেন এক ধরনের গাছ, এই দেখেন এক ধরনের গাছ। আপনারা এই জায়গায় আসলে কিন্তু আপনাদের ভালো লাগবে। সো এদিকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গাছ, অনেক প্রকার গাছ, দেশি বিদেশি সব ধরনের গাছই মোটামুটি এখানে। দেশি বিদেশি গাছ নিয়ে আপনার বাসায় রাখতে পারবেন, বাড়ির আঙিনায় রাখতে পারবেন, বাড়িতে রাখতে পারবেন, মানে বিভিন্নভাবে রেখে আপনারা ফল ফলাদি ফসলাদি সবকিছু আপনারা সেখান থেকে উপভোগ করতে পারবেন। যা চাইবেন সবকিছু আপনারা এখানে পাবেন। সো এসে এখান থেকে ক্রয় করে নিতে হবে এবং যা চারা গাছের যত টাকা প্রাইস পড়ে সে টাকা দিয়ে আপনার এই চারা গাছগুলি রোপণ করতে পারবেন এবং নিয়ে বাড়িতে অনেক কিছু করতে পারবেন। সো আসেন সামনে আর একটু দেখি। এবার আমরা ভিতরে চলে যাচ্ছি দর্শক। ভিতরে শুধু গাছ আর গাছ, আপনারা দেখতে পাচ্ছেন যা অসাধারণ লুকিং। আমি যে এই জায়গাটা যদি দাঁড়াই তাহলে দেখতে পাচ্ছেন। এখন দেখেন আমি জায়গাটা আসলাম, হ্যাঁ এখন দেখেন খুব সুন্দর অনেকগুলো। আমি মোটামুটি আমার চেনা মধ্যে পড়ে এগুলি কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ আছে, জাম গাছ আছে, আম গাছ আছে, লিচু গাছ আছে। এগুলি আমার সাধারণত চিনার মাধ্যমে এই গাছগুলি। এছাড়া অনেক সুন্দর সুন্দর গাছ সেখানে রয়েছে যেগুলি আমরা জানি না, সেটি বিদেশি গাছ হতে পারে, আমাদের দেশি গাছ হতে পারে, বাট গাছগুলি কিন্তু অনেকটাই সুন্দর। আমরা আর একটু সামনের দিকে যাই তাহলে দেখতে পারবো যে গাছের সুন্দর। সো গাছ এটা দেখতে পাচ্ছেন দৃশ্যটি just looking like a gorgeous. So দেখার মতো জায়গা, আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এই যে দেখেন লুকিংটা, অনেক প্রকার গাছ এখানে, আপনারা যদি দেখেন তাহলে অনেকটা ভালো লাগবো। কারণ হচ্ছে গিয়ে এই যে জায়গাটা, এটা আসলে সবুজের সমারোহ, সবুজ আর সবুজ, দেখলে মনটা ভরে যায় যে আসলে এত সবুজের মধ্যে আসলাম, শুধু অন্যরকম একটা ফিলিং আসতেছে যে এত সবুজে আসার পরে মনটা সবুজে একাকার হয়ে যায় আর ভালো লাগে তখন সেই সবুজ দেখতে। যার কারণে বোঝা গেছে আমরা সবুজের বাগানে ঢুকে গেছি। জানি না কিছু আছে কিনা এখানে, বাট এখানে আমরা চলে আসলাম। একটু থাকতেও পারে, সেটা আসলে একটু ভয় ভয় কাজ করতেছে, কিন্তু তারপরে এমন এক জায়গায় আসলাম, মনে হচ্ছে যে শুধু সবুজ আর সব থেকে বিষয়, যার কারণে আমরা সবুজ দেখতেছি, চতুর্দিক দিয়ে ঘুরতেছি আর ঘুরতেছি, যার কারণে ভালো লাগতেছে। আপনাদের অবশ্য ভালো লাগবো, কারণ এই ধরনের সবুজ দেখতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগতেছে। আর এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি অত্যন্ত সুন্দর জায়গা, দেখতেই পাচ্ছেন সুন্দর দিকে সুপারি গাছগুলি, বিভিন্ন প্রকার গাছ আছে, খেজুর গাছগুলি আছে। সো দর্শক, আমরা কিন্তু পরবর্তীতে আর একটু অন্য জায়গা দেখার জন্য যাব, সে পর্যন্ত সাথেই থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। সো এটা কিন্তু ফুলের বাগান, ফ্রুটিকালচারের ভিতরে ফুলের বাগান আপনারা দেখতে পাচ্ছেন। এই অংশটি খুবই সুন্দর, চতুর্দিকে ফুল আর ফুল। আর এই শীতের সিজনে শুধু ফুল আর ফুল আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট অসাধারণ ফুল। আর চারদিকে শুধু সবুজ আর সবুজ, আপনারা যেদিকে তাকাইবেন শুধু সবুজ আর সবুজ ফুলে ভরা। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে একটা ফুল অত্যন্ত সুন্দর। আর ফুল আমি খুবই ভালোবাসি, ফুল দেখলে আমার অত্যন্ত ভালো লাগে এবং আনন্দ উপভোগ হয়। অনেক ফুল এদিক দিয়ে দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে ফুটবে, আপনারা সব ফুলই দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটা জায়গা। সো দেখতে আমার অনেকটা ভালো লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে এবং এরকম মনোমুগ্ধকর পরিবেশে আসলেই ভালো লাগে। এমন একটা জায়গায় আসলাম শুধু ফুলে ভর্তি, ফুল আর ফুল। সো জায়গাটি দেখার মতো। সো দর্শক দেখতে থাকুন, পাশেই থাকুন।